আগামী পাঁচ দিনের জন্য বন্ধ থাকবে অনলাইন passport পোর্টাল। অ্যাপয়েন্টমেন্ট থাকলে কি করবেন আপনি? এই মুহূর্তে আপনি যদি ভারতীয় passport তৈরি করতে চান তাহলে সমস্যার মুখোমুখি হতে পারেন, কারণ প্রযুক্তিগত রক্ষণাবেক্ষণের কারণে অনলাইন passport পোর্টালটি আগামী পাঁচ দিন বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে কোনো নতুন অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা হবে না এবং ইতিমধ্যে বুক করা অ্যাপয়েন্টমেন্টগুলি নতুন তারিখ দেওয়া হবে। passport সেবা পোর্টালের তরফ থেকে জানানো হয়েছে যে passport সেবা পোর্টালটি প্রযুক্তিগত রক্ষণাবেক্ষণের জন্য ভারতীয় সময় উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত আটটা থেকে দোসরা সেপ্টেম্বর সোমবার সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে সাধারণ নাগরিক এবং সমস্ত M E A, R P O, B O I, I S P, D O P, police অফিসাররা পোর্টাল ব্যবহার করতে পারবেন না। আর তিরিশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে ইতিমধ্যে বুক করা অ্যাপয়েন্টমেন্টগুলি নতুন তারিখ ঘোষণা করা হবে। রিশিডিউল করা হবে অ্যাপয়েন্টমেন্ট। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, জনকেন্দ্রিক পরিষেবার জন্য রক্ষণাবেক্ষণের কাজে সর্বদা পুনর্ধারিত থাকে যাতে লোকেরা কোনো অসুবিধার মুখোমুখি না হয়। তাই জনগণকে এটা মেনে নিতে হবে এবং আগের অ্যাপয়েন্টমেন্টগুলি নতুন তারিখ জানানো হবে। passport সেবা পোর্টালের মাধ্যমে নতুন passport বা passport রেনুয়ালের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায়। অ্যাপয়েন্টমেন্টের দিন আবেদনকারী passport কেন্দ্রে পৌঁছে বিভিন্ন কাগজপত্র দেখাতে হবে। এরপরে পুলিশ ভেরিফিকেশন করা হয় এবং তারপরে passport টি আবেদনকারীর ঠিকানায় পৌঁছে যায়। আবেদনকারীরা রেগুলার মোড বেছে নিতে পারেন, যেখানে passport টি তিরিশ থেকে পঁয়তাল্লিশ কার্যদিবসের মধ্যে আবেদনকারীর কাছে পৌঁছে যায় বা তৎকাল মোডে কয়েকদিনের মধ্যে passport পাওয়া যায়। আপনি কি ইতিমধ্যে আপনার passport টি করে ফেলেছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।